Student life in Dhaka, oh my god! তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো আর যদি ঢাকায় থেকে থাকো তাহলে তুম তো গায়া জ্যাম সে। অনেক কষ্ট করে সকালে ঘুম থেকে উঠবে আর তারপর পুরা দিন রাস্তায় কেটে যাবে। আমি ঢাকার স্টুডেন্টরা বাসায় কম, ক্লাসে কম, রাস্তায় বেশি থাকে। পুরা ঢাকার অর্ধেক ধুলাবালি তো তাদের শরীরে পাওয়া যায়। ওদের জীবনের অর্ধেক সময় বাসেই কেটে যায়। বাসই ওদের সেকেন্ড হোম। লাইফের সব থেকে বিরক্তিকর আর কঠিন কাজ হচ্ছে নিজেকে সকালে ঘুম থেকে উঠানো। আমি সেই সকালে অ্যালার্ম দিয়ে রাখি, কিন্তু উঠতে উঠতে সেই 10-12টা অ্যালার্ম বাজার পরেই উঠি, আর ততক্ষণে জীবনের 12টা বেজে যায়। সকালে উঠেই তাড়াতাড়ি পটাপট রেডি হয়ে নেই। আর আরেকটা কথা, আমি কিন্তু বাঙালিদের ছোটবেলার ঐতিহ্য এখনো ফলো করি। এই যে দেখছো রাবার আর চিরুনি, এটা নিয়ে এখন আম্মুর কাছে যাব ঘ্যান ঘ্যানাতে। আম্মু আম্মু, চুলটা বেঁধে দাও আম্মু, চুলটা বাঁধা দাও আম্মু, চুলটা বাঁধা দাও। আমি ছোটবেলায় দেখো না, মায়েরা মোরগ ঝুঁটি করে দিত আর সেই মোরগ ঝুঁটি নিয়ে ল্যাল ল্যাল করে স্কুল চলে যেত। আমি এখন সেরকমই আছি, বড় হয়েছি ঠিকই, কলেজে যাই ঠিকই, কিন্তু এখনো সেই আম্মুর করে দেওয়া মোরগ ঝুঁটি নিয়েই কলেজে যাই। নিজের ছোটবেলার ঐতিহ্যকে এখনো ধরে রেখেছি। আমার রেডি হওয়া হয়ে গেছে। সকালে কিছু খাইতে ইচ্ছা করে না, এই জন্য সামান্য চিড়া খাইয়ে দৌড় মারতেছি। সকালে না খেয়েই যাই, এই চিড়া মুড়ি হালকা খাবার খেয়েই যাই। তো দেখো গাইস, আমি রেডি হয়ে গেছি, একদম ফকিন্নি টাইপ একটা স্টুডেন্ট। রাস্তাঘাটে বেরোলে ফকির নাকি স্টুডেন্ট কেউ বুঝতেই পারে না। আর এই যে দেখছো এই প্লাস্টিকের জুতা, এটা আমি ফুটপাত থেকে 200 টাকা দিয়ে কিনেছি। মানে পুরা ফকিন্নি গেটআপ নিয়ে আমি কলেজে যাই। I mean ফকিন্নির মতো কলেজে যাওয়ার মজাই আলাদা। It's my life.
It's my life. আর তারপর শুরু হয়ে যায় বাস জার্নি। গাইস, একটা কথা বলে নি, বাস জার্নি করার ক্ষেত্রে নিজেকে একটু ভাগ্যবান বলবো, কারণ আমি সবসময় ফার্স্ট সিট পাই। I mean, আমি ভিভিআইপি না। এখন পুরা ঢাকার ময়লা ফ্রিতে খেতে খেতে যাই কলেজে হেলে দুলে। আর এই দেখো গাইস, এই ফ্লাইওভার দিয়ে সাই সাই করে উড়ে উড়ে যাচ্ছি কলেজে। সবাই জ্যামে পড়ে আছে, বাট আমরা উড়ে উড়ে যাচ্ছি কাইন্ড অফ। আর তারপর চলে আসি আমাদের কাঙ্ক্ষিত কলেজে। এটা আমাদের কলেজের ক্যাম্পাস। কলেজে এসে ক্লাস কম করি, ক্যাম্পাসে ঘোরাঘুরি বেশি করি। ক্লাসে আর কি পড়াবে ম্যাডামরা, স্লাইড শো দেখাবে, আর নয়তো একটু রিডিং পড়াবে। আর যেসব সিরিয়াসলি পড়ায় ওসব আমরা সিরিয়াসলি পড়ি না, কারণ আমরা সেই পড়া তো পরীক্ষার আগেই পড়ি। যতই ক্লাসে পটর পটর করো না কেন, আমরা সেই পরীক্ষার আগেই পড়বো।
এটা কি আমাদের ক্লাসের এগুলা?
হ্যাঁ, আমি আমারটা করতেছি, তোকে না। ক্লাসে এসে আড্ডা, খাওয়া দাওয়া, তারপর আবার সেই বাস। আর বাসে আসতে মিনিমাম 2-3 ঘন্টা তো লাগেই, জ্যাম থাকলে তো কথাই নাই। একদিন তো আমার 4 ঘন্টা লাগছিল। মানে স্টুডেন্ট লাইফ লিড করা মানে এটা বাস লাইফ লিড করা। আর জ্যামে পড়লে তো কথাই নেই, তোমার সেকেন্ড হোম হয়ে যাবে এই বাস। 4-5 ঘন্টা জার্নির পর যখন বাসায় আসি তখন সব এনার্জি ফুররুত। এরপর যেটুকু সময় পাই শুধু ফোন টিপি আর ফোন টিপি, ফোন টিপি আর ফোন টিপি, ফোন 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 ফোন। তোমরা যদি এখন ভেবে থাকো যে পড়াশোনা কোথায়, এটা স্টুডেন্ট ব্লগ কিন্তু পড়াশোনা নেই, রে ভাই আজকাল স্টুডেন্টরা পড়ে নাকি? I mean আমার মতো ব্যাক বেঞ্চাররা প্রতিদিন পড়ে না, সেই পরীক্ষার আগের রাতে পড়ে। আর সারা বছর জাস্ট জার্নি করে, কলেজ যায়, এসে আবার ফোন টিপে ঘুমিয়ে যায়। জার্নি, ক্যাম্পাস, জার্নি, ফোন টিপা, খাওয়া দাওয়া, ঘুম, এ ডে is finished.